খুবই দুঃখজনক ঘটনা। একজন স্তম্ভ চলে গেলেন। অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন। আমি গেছিলাম একদিন হাসপাতালে দেখতে। মনে পড়ছে ওই দিনটা যেদিন উনি এবং আমাদের তখনকার চিফ মিনিস্টার জ্যোতি বাসু এসছিলেন আমার বিয়েতে এবং আমাকে আশীর্বাদ করে গেছিলেন। এবং Buddhadeb বাবুও তখন এসেছিলেন। এইসব মানুষরা বিরল এই পৃথিবীতে। তাদের ত্যাগ, তাদের আইডিওলজি, তাদের মানসিকতা, তাদের শিক্ষা আমাদের সমাজকে সবসময় উর্বর করেছে, আমাদের অনেক বেশি এনলাইটেন করেছেন। একজন পলিটিক্যাল স্টলওয়ার্ট আমাদের মধ্যে থেকে আজকে চলে গেলেন, কিন্তু যা উনি রেখে গেছেন, আমাদের যা যা কন্ট্রিবিউশন উনি করে গেছেন ওনার ফিল্ড থেকে এবং আমাদের সবার জন্য যা ইনসাইটস রেখে গেছেন, যেই উইজডম উনি আমাদের দিয়ে গেছেন, I think সেটা আমাদের কাছে একটা বিশাল পজেশন।
বলছি ওই স্বচ্ছতা, সততা এবং আত্মত্যাগের যে রাজনীতি, রাজনৈতিক কর্মী, তাদের উনি টর্চ বিয়ারার, মানে তিনি মশাল বাহক।
হুম।
ওনাকে দেখেই রাজনীতিতে আসা। উনি আমাদের নেতা ছিলেন, আছেন, থাকবেন। এবং একটা আদর্শগত অবস্থান ছাড়া তো রাজনীতি করা যায় না।
হুম।
তো সেটা Buddhadeb Bhattacharjee আমাদের সামনে একটা জ্বলন্ত উদাহরণ।
হুম।
এবং আমরা যতদিন বেঁচে থাকবো ওনার প্রভাব আমাদের মনের উপর থাকবে, এই প্রভাব মুক্ত হতে পারবো না। আজকাল যারা রাজনীতিতে আসছেন তাদের বলবো, তারা যদি Buddhadeb Bhattacharya এর মতো আত্মত্যাগী রাজনীতি শেখেন তাহলে দেশের মানুষের মঙ্গল।
হুম।
অনেকদিন ধরেই খবর পেতাম অসুস্থ আছেন, কিন্তু তাও জানতাম ছিলেন, মানে
হুম। হুম।
বাবা মা, রোদ, অক্সিজেন এগুলো যে থাকে আমরা চলে যাওয়ার পর টের পাই, যখন অভাব হয়, যখন জলে ডুবতে গিয়ে অক্সিজেনের অভাব বোধ করি তখন বুঝি যে অক্সিজেনটা কত জরুরি।
হুম।
তেমনই বাবা মা, গুরুজন, এরকম একজন মানুষকে বড় হবার সময় দেখা, কিছু সময় কাছে পাওয়া,
হুম।
আমার ছোটবেলাকে শেপ করেছে। একজন আজকে একটা বড় নক্ষত্র পতন, ইন্দ্রপতন যাই বলো, আমার ব্যক্তিগত ক্ষতি সবটাই।